Welcome to the IK Study Force Academy. আজকে আমরা উপস্থিত হয়েছি আমাদের এক ছাত্রের বাড়িতে, যার স্বপ্ন সে পূরণ করেছে। আমরা আগে জানবো কি স্বপ্ন কোথায় কীভাবে পূরণ হলো। তো আমরা এসেছি আজকে মুর্শিদাবাদ জেলার আমতলার কাছে এবং তাদের গ্রামে, আচ্ছা মোহাম্মদপুর গ্রামে।
হ্যাঁ, আমার নাম ইফতিকার আক্তার।
আচ্ছা বাবু, তোমার নাম? ইফতিকার আক্তার। তো ইফতিকার, আমরা জানি, আচ্ছা তুমি এবার এসএসসি জিডিতে সে কোয়ালিফাই করেছে, অর্থাৎ মেরিট লিস্টে নাম এসেছে। আচ্ছা, তোমার কত নম্বর ছিল?
আমার 110 মতো ছিল।
আচ্ছা, তুমি কোন ডিপার্টমেন্টে পেয়েছো?
CISF পেয়েছি।
একদম CISF। CISF হচ্ছে তার মনের পছন্দ মতো পোস্ট এবং সেটাই সে পেয়েছে, কারণ সে এতটা কঠোর পরিশ্রম করেছে, এতটা টার্গেট সে ফিল আপ করেছে, সত্যি খুব খুশি এবং আনন্দ। আমরা কিছুক্ষণ আগে আমাদের দেখালাম যে আমরা তার বাড়ি দেখেছি, তার বাড়ি দেখাবো এবং আমরা কিছু গার্জেনের সঙ্গে কথা বলবো। স্যার, আপনার নাম?
আমার নাম মহিউল ইসলাম।
মহিউল ইসলাম। তো ইনি সম্পর্কে পিতা হচ্ছেন বা আঙ্কেল হচ্ছেন। হ্যাঁ, আচ্ছা, এই ভাইপো।
ও আমার ভাইপো, ইফতিখার আক্তার আমার ভাইপো।
আচ্ছা, তো ভাইপো এনারা সবাই সার্ভিসম্যান করেন। তো এনাদের বাড়ি ঘর আপনারা দেখাবো। আপনি দেখতে পাচ্ছেন এনাদের বাড়িতে আমরা বসে আছি। তো ছেলে মেয়ে এবং যারা আছে তাদের ব্যবহার এতটাই সুন্দর, এমনভাবে মানুষ করেছেন। একটা ডিসিপ্লিন কাকে বলে, একটা চাকরি পেতে গেলে প্রথমে ডিসিপ্লিন থাকাটা ভীষণ দরকার। যেমন একটা গোল পরিষ্কার থাকা উচিত যে আমি এটা করব, এবং তোর ওটা ছিল যে CISF এ চাকরি পেতে হবে, সেটা কিন্তু পেয়ে গেছে। ডিসিপ্লিন কোথা থেকে শিখে? ফ্যামিলি থেকে। এবং এখানে এসে আমরা বুঝলাম সত্যি ডিসিপ্লিন কীভাবে শেখায় এবং তাদের বাড়ির ঘর বা দেখলে বোঝা যাবে যে ডিসিপ্লিনে কীভাবে রাখে, বা এদের সঙ্গে আমরা মিশেছি। আচ্ছা বাবু, তোমার সঙ্গে আমার পরিচয় কীভাবে হয়েছিল?
ইউটিউব চ্যানেল দেখে আমি ফোন করেছিলাম আপনাকে।
ইউটিউব। আচ্ছা, তোমাকে যেমন যেমন বলা হয়েছিল তেমন ব্যবস্থাপনা কেমন কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তুমি এই যে স্কোর করেছিলে, এত ভালো স্কোর করার পেছনে কি টিপস দেবে বাচ্চাদের যারা পরবর্তীকালে চাকরি পাবে?
টিপস দিলে কোনো বাড়িতে থেকে এটা সম্ভব হবে না, এবার বিভিন্ন কাজের মধ্যে ব্যস্ত হয়ে যাবে, কোনো সেন্টারে যেতে হবে, সময় নষ্ট হবে ফালতু।
সময় নষ্ট হবে না? হ্যাঁ,
কোনো সেন্টারে যেতে হবে, স্যারদের ক্লাসগুলো ভালোভাবে দেখতে হবে এবং এক্সট্রা হেল্প নিতে হবে।
এক্সট্রা হেল্প নিতে হবে। এই এক্সট্রা হেল্প বিষয়টাকে আমি একটু বুঝিয়ে বলি। দেখো, তুমি বাড়িতে পড়াশোনা করবে, তুমি ট্যালেন্টেড, একদম ঠিক আছে, কিন্তু বর্তমান কম্পিটিশনে তুমি দেখতে পাচ্ছ যে 104, 105, 106 কাট আপ গেছে, সেখানে কিন্তু তোমরা অনেকে 199 এত পেয়ে ফেল করেছো। কিন্তু বর্তমান যুগে ওই এক্সট্রা হেল্প কাকে বলে? ধরো তুমি অঙ্ক করেছো কোনো একটা সুবীর দাস বা আর সকলের বই অঙ্ক করেছো, কিন্তু এর বাইরেও কিছু অনলাইনে বিভিন্ন ধরনের অঙ্ক থাকবে যেগুলো একটু এক্সট্রা অর্ডিনারি অঙ্ক বা একটু অন্য ধরনের অঙ্ক, যে অঙ্কগুলো কোথাও খুব কম দেখা যায়, বা কোনো তোমার জিআইয়ের প্রশ্ন বলো বা কোনো হিন্দি সিলেবাস বলো, সেগুলি সচরাচর তুমি উদ্ধার করতে পারবে না। তখন ওই হয়তো সপ্তাহে 1 ঘন্টা বা 2 ঘন্টা হেল্প দরকার। এটাকে ওরা এক্সট্রা হেল্প বলছে, কারণ এদেরকে আমরা স্পেশালভাবে একটা রুমে রেখেছিলাম। সেই রুমে বিভিন্ন রকম তারা পড়াশোনা করতো। বেশিরভাগ তারা ক্লাসে কম বলতাম যে ক্লাস দরকার নেই, তোমাদের দরকার যেটা আছে, অর্থাৎ যদি অঙ্কের দরকার আছে, তখন আমরা নিজে আমি স্বয়ং বা অন্য অঙ্কের যে স্যার ছিল তাদেরকে পাঠিয়ে দিতাম এবং তাদের মানে ইচ্ছাটা পূরণ হয়ে যেত, অর্থাৎ এক্সট্রা হেল্প হয়ে যেত। এভাবে করলে কি হচ্ছে, হয়তো তুমি 101 পাওয়ার যোগ্য, আমি তোমাকে 2 3 4 5 পাইয়ে দেবো, হয়তো আর 5 পেয়ে গেলাম, সে কিন্তু হয়ে গেল। এবার আমি ইনার পিতার সঙ্গে বা কাকার সঙ্গে আমি একটু কথা বলবো যে আচ্ছা আপনি বলুন এর ব্যবহার কেমন, কেমনভাবে মানুষ করেছেন, কেমন ছোটোকাল থেকে একটু যদি পরিচয় দিন।
এ ব্যবহার প্রথম দিকে একটু লেজি ছিল, তারপরে যখন বড় হয় ওর আব্বা পোস্ট অফিসে সার্ভিস করে, তারপরে ওর মানে পড়াশোনাতেও সেইভাবে এ ছিল না, মানে আগ্রহটা একটু কম ছিল।
হ্যাঁ, হুম হুম, আগ্রহটা কম ছিল,
তারপরে হঠাৎ করে ওর ভিতরে একটা মানসিকতা জাগে যে আমি চাকরি পেতে হবে আমাকে, হ্যাঁ কিছু একটা করতে হবে।
চাকরি পাবো, খিদে জমে হয়ে গেছে একদম। বাহ,
তো সত্যি কথা বলতে গেলে শুধু আমার ভাইপো না, আমার গ্রামের প্রত্যেকটা লোকই বলে যে ও কঠোর পরিশ্রম, মানে ওর শরীরটা ছিল হেলদি, ও হ্যাঁ হেলদি ছিল।
হ্যাঁ, আমার ভীষণ হেলদি ছিল।
এবং সেই সময় ও আপনার আমাদের পাশেই মাঠ আছে, খেলার মাঠ, সেই খেলার মাঠে ও প্রচণ্ড পরিশ্রম এবং সারা দিন রাত সারা দিনেও বাড়িতে দেশ শরীরে কসরত করে করে খাওয়া দাওয়া ডায়েট মেনটেন করে আজকে ওর একটা মনের যে একটা ইচ্ছা ছিল যে আমাকে কিছু করতে হবে, মানে I can win, মানে আমাকে জিততেই হবে।
হ্যাঁ হ্যাঁ, না না একদম নিঃসন্দেহে, সারা দিন রাত বাড়ি না, একদম একদম, এইটাই তো বড় পাওনা। এক এক বাহ বাহ,
এবং সেই জেতার এতেই আজকে আপনাদের সহযোগিতায় এই জায়গায় এসেছে ও, এবং খুব ভালো লাগছে।
একদম একদম একদম, ইনি একদম বাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ইনার একটা কথা আমার খুব ভালো লাগলো যে মানুষের চেষ্টা থাকা জরুরি। তাই আপনি বলুন, তুমি বলো বা তোরা বল, তোদের চেষ্টা থাকা বা খিদে থাকা জরুরি। আমরা কষ্ট করব না, আমরা কি করব, আমি সাহায্য করব। আমরা কি করতে পারি, আমরা সাহায্য করতে পারি, পথ দেখাতে পারি বা একটু বকাঝকা করতে পারি, কিন্তু এই যে কষ্ট করার ইচ্ছা এর মনে তৈরি হয়েছিল। এক অ্যাজ ইউজুয়াল প্রত্যেকটা ছেলে প্রথমের দিকে অত ভালো থাকে না, মানসিকতা থাকে না যে কি করব, ঘুরে বেড়াচ্ছে, পড়াশোনায় মন বসবে না। কিন্তু একটা জায়গায় গেলে, আমার বাঁধনে গেলে বা ডিসিপ্লিন আসলে অটোমেটিক যখন প্রেশার পড়বে তখন কিন্তু খিদে জন্মাবে যে না আমায় কিছু করতে হবে। আর এ এত কষ্ট করেছে, এই যে ওয়েট এতটাই কমিয়েছে, আমি জানবো সরাসরি তার মুখ থেকে। আচ্ছা ও, তোমার কত ওয়েট কমিয়েছিল তুমি?
আমার এক্সামের পর পর 84 ছিল, তারপর মেডিকেলে যখন গিয়েছি তখন 72-71-তে এসেছিলো।
হ্যাঁ, 71 72 রেখেছিল। তার মানে পুরো 12 থেকে 13 কেজি ওজন সে কমিয়েছে কয়েক দিনের ব্যবধানে। কি কঠোর কঠোর পরিশ্রমই না করেছে। এই পরিশ্রমের পেছনে একটা হচ্ছে মানসিকতা, যে জিদ, যে না, হ্যাঁ, যে এবার না হয় নয়বার, মানে এবার না হলে আর কোনোবার হবে না, সেই মানসিকতা তোমাদেরকে রাখতে হবে। আমরা আর একটু তোমার মা কোথায় আছে? মা দূরে আছে, আমরা ওনার মার সঙ্গে কথা বলবো। আচ্ছা বাবু, তুমি বলবে যারা বর্তমানে ছেলে, যারা 12 ক্লাস পাশ করলো বা নওজোয়ান যারা এই লাইনে আসতে চায়, তাদেরকে কি বলবে, কি বার্তা দেবে?
তাদের তোমরা এমনি কলেজ বা অন্য কিছুতে সময় টময় না নষ্ট করে কোনো সেন্টারে গিয়ে এর প্রস্তুতি নেওয়ার জন্য।
আচ্ছা, এবার ও বলতে চাইছে যে প্রস্তুতি নিতে গেলে সব কিছু বাধা দূরে থাকতে হবে। যেমন তুমি বাড়ি থাকলে কী হবে, হয়তো বাবা হুকুম করবে, মা হুকুম করবে, এটা আনতে বলবে, ওটা আনতে বলবে, কোনো বন্ধু ডাকবে, এগুলো করলে হবে না। কারণ তুমি যদি আমাদের আসো বা কোথাও একটা বাড়ি রুম ভাড়া নিয়ে নিলে পাঁচজন গ্রুপ স্টাডি করলে, কারণ গ্রুপ স্টাডিটা ভীষণ জরুরি, করবে, চাকরি কিন্তু নিশ্চিতভাবে হয়ে যাবে, ঠিক আছে? আর তখন অবশ্যই আমরা অ্যাজ ইউজুয়াল তোমার বাড়িতে পৌঁছে যাবো এমনভাবেই, কারণ তোমরা জানো আমরা এই শুরু করলাম, আমরা প্রত্যেকটা ছাত্রের বাড়িতে বা ছাত্রীর বাড়িতে গিয়ে তোমাদের সামনে উপস্থাপনা করব যে তারা তার মা বাবার সঙ্গে কথা বলবো, তার আত্মীয় স্বজন গার্জেনের সঙ্গে কথা বলবো যে কেমনভাবে তারা তৈরি হয়েছিল বা কেমন কী ছিল। আচ্ছা, আমি ওনার সঙ্গে আর একটার সঙ্গে কথা বলি। আচ্ছা, আপনার কয় ছেলে মেয়ে?
আমার এক ছেলে এক মেয়ে।
এক মেয়ে। এটা আপনার মেয়ে, তাই তো?
এটা আমার মেয়ে।
আচ্ছা বাবু, তোমার নাম কি?
সাবরিন সুলতানা।
বাহ, খুব সুন্দর। দেখুন, অত ছোট্ট বাচ্চা নাম কিন্তু খুব সুন্দরভাবে বিনা ভয়ে এবং বলে দিল, তার মানে বুঝতে পারছেন এভাবেই তৈরি করতে হবে। আপনি আপনার ছেলে মেয়েকে এতটাই ডিসিপ্লিনে তৈরি করুন, সে বোঝে যে দুনিয়াটা চলতে গেলে অনেক উন্নতি করতে হবে। আপনি যেখানেই দাঁড়ান না কেন, যতটাই থাকুক না কেন, তার থেকে বেশি কিছু বা সেই স্ট্যাটাস বজায় রাখার জন্য আপনার ডিসিপ্লিনটা ভীষণ ভীষণভাবে জরুরি। আমি আর ইফতিকারকে বলবো। আচ্ছা, ইফতিকারের সঙ্গে আর কে কে ওর বন্ধুরা চাকরি পেয়েছে বলো?
আমরা একটা রুমে তিনটে বন্ধু পড়তাম, একসঙ্গেই থাকতাম তিনটে বন্ধু। তিনটে বন্ধুর মধ্যে আমরা দুজন CISF পেয়েছি, আর আরেকটা অলি খান ও পেয়েছে আসাম রাইফেল, আর আকাশ শেখ ও পেয়েছে CISF, আর আমিও CISF।
একদম। তাহলে আমরা জানো আমাদের রুম আছে অনেকগুলি, কোনো কোনো রুমে একজন থাকা যায়, কোনো রুমে দুজন থাকা যায়, কোনো চারজন বা তিনজন থাকা যায়। তো ওরা যে রুমে ছিল তিনজন ছিল এবং তিনজন বন্ধুই খুব ভালো পোস্টে চাকরি পেয়েছে। এমন নয় যে CRPF BSF কোনো রকম চাকরি পেয়েছে, না, যথেষ্ট ভালো। তাদের মধ্যে কম্পিটিশন ছিল, তাদের মধ্যে গ্রুপ স্টাডি ছিল। আমি দেখতাম তাদের মক টেস্ট নিতাম, কি হতো, হয়তো এই নম্বর বেশি পেয়ে গেলে ওর হিংসা হতো মনে মনে যে আমি পরের বার করব। ঠিক এমনভাবেই তারা কিন্তু লড়াই করেছে নিজেদের মধ্যে, যেটাকে আমরা ঈর্ষা বলি, হিংসা নয়, ঈর্ষা করতে হবে যে হ্যাঁ আমি ওর থেকে বেশি কিছু বেটার কিছু করতে হবে। তো আজকে তার সত্যি একটা স্বপ্ন পূরণের দিন। হ্যাঁ, আমরাও নিজেকে গর্বিত মনে করি, কারণ আমরা তাদেরকে সাহায্য করতে কম বেশি পেরেছি, একজন দেশের বীর সৈনিক তৈরি করেছি। আমরা ভবিষ্যতে দেখব এবং এই ভিডিওতে আমরা বলে রাখবো, অবশ্যই আশা করব তুমি ভবিষ্যতে অনেক বড় হবে এবং তুমি তোমার মা বাবাকে দেখে রাখবে। কারণ আজ মা বাবা অনেক ছেলে আছে চাকরি বাকরি পাওয়ার পর হয়তো মা বাবাকে ভুলে যায়, আশা করবো এই ছেলে ভুলবে না এবং অন্য কি ভুলবে না তো?
হ্যাঁ স্যার। না স্যার।
হ্যাঁ, কারণ এই যে কথাগুলো থাকলো এগুলো আমরা রেখে দেবো, সারা জীবন সংরক্ষণ করে রেখে দেবো, যাতে তুমি তোমার মা বাবা আত্মীয় স্বজন যা আছে, সম্পর্কটা বড় কথা। কারণ একটা ইসলাম ধর্ম অনুযায়ী সম্পর্ক বা আত্মীয় স্বজনের সম্পর্ক না থাকলে সে কিন্তু দীর্ঘজীবী হয় না। মানে যদি কারোর হায়াত বা আয়াত বাড়াতে হয় তাহলে কিন্তু সম্পর্ক রাখা জরুরি এবং মা বাবাকে দেখা ভীষণ জরুরি। তো আমরা এটাই চাইবো তোমার কাছে, তুমি সারা জীবন তোমার মা বাবাকে খুশি রাখবে কমসে কম।
হ্যাঁ স্যার, যতটা পারবো চেষ্টা করে যাবো ভালো রাখার, কারণ আমাকে বড় করেছে ওরাই সবাই। ফ্যামিলির যতজন আছে, শুধু আমার মা আব্বা না, সব চাচারা চাচিরা সবাই মিলে আমাকে বড় করেছে। এবার সেভাবে থাকবো।
বাহ, খুব সুন্দর লাগলো। আমি আর ভিডিওটা বড় করতে চাই না, আমরা দেখাবো একটু ঘুরে টুরে, একটু বাড়িটা ঘুরে দেখাবো। চলো তোমার বাড়িতে চারিদিকে দেখাই, পুরো বাড়িটা একটু দেখাই।